হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো লালবাগ কেল্লার অপরূপ একটা দৃশ্য, লালবাগ কেল্লার হাম্মামখানা। তো এই জিনিসটা অনেক সুন্দর ছিল, আসলে আমরা আগে জানতাম না, আমি যাওয়ার পরে দিয়ে বুঝতে পারলাম। তো ঘুরে ঘুরে অনেকক্ষণ দেখলাম আর বিস্তারিত এটার বিষয়ে জানতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর অনেক মানুষ, প্রচুর মানুষ। আসলে হাম্মাম খানা যে রাজাদের এত সুন্দর একটা জিনিস, এত সুন্দরভাবে যে ওনারা ছিল, বুঝার মতো না। আমি তো দেখি পুরো অবাক। তো অনেক পাবলিক ঢুকছে, আসলে জায়গা কম এটার ভিতরে, তারপরও মানুষের সমাগম অনেক অনেক বেশি। তো আমিও ঘুরে ঘুরে দেখতেছি, আসলে জিনিসটা এত সুন্দর এখন পর্যন্ত ধরে রাখছে। ঐতিহ্যবাহী জিনিসগুলো লালবাগ কেল্লার অনেক সৌন্দর্য ধরে রেখেছে এখনও প্রাচীনকালের। তো আমরা যারা আছি আমরা এই দৃশ্য দেখার জন্য সবাই হাহাকার করে বসে থাকি, কোন সময় যাবো কি আসে বিষয়। আর আমার এটা ফার্স্ট টাইম আমি লালবাগ কেল্লায় যাওয়া, তো আমি জানি না যে এত মানুষ হবে। আমি ঢুকার সাথে সাথে আসলে মানুষের কোনো অভাব নাই, চিপা চাপা এদিক ওদিক সবাই মানে আগ্রহ নিয়ে আর কি দেখার জন্য রেডি হয়ে রয়েছে যে কোন জায়গায় দেখবো, কোন জায়গায় কী ছিল, কোন জায়গায় প্রাচীনকালের লোক ইয়ে করতো, মানে হামাম করতো, মানে এইসব জায়গায় দেখার জন্য মানুষ পুরা উৎপাদিত রয়েছে। তো আমিও দেখে টেকে বাইরে চলে আসছি, অনেক মানুষ দেখে তো আইসা বাইরের ভিউটা নিলাম। আর দেখেন কেমন লাগে আমার ভিডিও, কারা কারা দেখছেন লালবাগ কেল্লার ফার্স্ট টাইম তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এই আর কি। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিয়েন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন ফার্স্ট টাইম, তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।